বাবা, বাবা, আজ একটু মাংস কিনবে? আজ আমি রোজা। ছেলের মুখে এমন কথা শুনে হতভম্ব জামাল। কি উত্তর দিবে সে? যেই ঘরে নুন আনতে পান্তা ফুরায়, সেই ঘরে মাংস জুটবে কি করে? 10 বছর বয়সী ছেলেটা যে কখনো আবদারও করেনি কিছু, আর আজ এমন একটা জিনিস চেয়ে বসলো যা তার সামর্থ্যের বাইরে। এখনো ভুলেনি জামাল অতীতে সেই কথা, যখন কিনা পাড়ায় পাড়ায় ঘুরেছিল একটু টাকা ধার করতে, ঈদে বউ বাচ্চার মুখে একটু হাসি ফুটাবে বলে। কিন্তু কি নিষ্ঠুরে সমাজের মানুষগুলো, সে গরিব বলে তাকে টাকা ধার দিল না। এইদিকে ছেলে যে বাবার মুখে চেয়ে আছে জবাবের আশায়। ছেলেকে জড়িয়ে ধরে বলল, আমাদের মতো গরিবদের কোনো শখ থাকতে নাই রে বাবা, আর রোজা থাকলেই তো মাংস খেতে হয় না। আচ্ছা বাবা, তুমি যে বলেছিলে আল্লাহ অনেক দয়ালু, তাহলে আমাদের এত কষ্ট তিনি কি করে সহ্য করেন? জামাল বলল, এমন কথা বলতে হয় না রে বাবা, আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি বিপদ দেন। ও তুমি এখন বুঝবে না, বড় হও, আস্তে আস্তে সব বুঝবে। ছেলেকে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে বের হয় জামাল। বাইরে প্রচণ্ড গরম, গরমে গাছপালা কেমন নির্জীব হয়ে আছে, পাখিদেরও কোনো সাড়া শব্দ নেই। কিন্তু থেমে নেই এই ব্যস্ত শহর। কি গরম কি ঠান্ডা, জীবিকার তাড়নায় সবাইকে ছুটে বেড়াতে হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এরই মধ্যে একজন স্টুডেন্ট তার রিকশায় উঠল। তথাকথিত শিক্ষিত এই যুবকরা জানে না একটা রিকশা চালককে কিভাবে সম্মান দিতে হয়। এরা শুধু খাতা কলমেই শিক্ষিত। জামালকে বলল, এই রিকশা যাবে? জামাল হ্যাঁ সূচক শব্দ করে ছেলেটাকে রিকশাতে তুলে নিল। কেউ কেউ এসি গাড়িতে করে নিজ কর্মস্থলে যাচ্ছে, কেউ কেউ হাত পাকাটা সাথে করে নিয়েছে হাওয়া খাওয়ার জন্য। কিন্তু এই গরিব মানুষগুলোর একটুও বিশ্রাম নেওয়ার মতো সময় নেই। অন্যের গোলামি যেন তাদের নিত্য নতুন কাজ। পথে যেতে যেতে একটা হোটেল তার নজর এড়ায়নি। হঠাৎ রিকশাটা থামালো সে। ক্ষিপ্ততার সাথে যুবকের প্রশ্ন, আমার কলেজের দেরি হয়ে যাবে, রিকশা কেন থামালে? শান্ত কণ্ঠে জামালের জবাব, ভাইয়া, ওই লোকগুলো রোজার মাসে খাচ্ছে, ওদের একটু দিনের দাওয়াত দিয়ে আসি। যুবক বলল, আচ্ছা তাহলে আপনি দিনের দাওয়াত দিন, আমি চলে যাচ্ছি। জামাল বলল, এই যে ভাইয়া, ভাড়াটা তো দিন। যুবকটি বলল, কিসের ভাড়া? মাঝপথে নামিয়ে দিয়ে আবার ভাড়া? ভাড়া না দিয়ে যুবক চলে গেল সেখান থেকে। জামাল হঠাৎ এক অদ্ভুত হাসি দিয়ে আল্লাহকে বলল, সবাইকে তুমি হেদায়েত দান করো প্রভু। হোটেলওয়ালা প্রশ্ন করলো, এই যে ভাই, বিড়বিড় করে কি বলছেন, কিছু খাবেন? এবার ক্ষণিকের জন্য জামাল রেগে গেল। নিজের রাগকে কন্ট্রোল করে বলল, ভাই আমি রোজা, আপনি রোজা না? হ্যাঁ, কিন্তু। জামাল বলল, থাক, আপনাকে আর কিন্তু বলতে হবে না। আচ্ছা, যারা আপনার এখানে নাস্তা করছে তারা কি মুসলিম? চেয়ার থেকে এক যুবক উঠে এসে বলল, আমাকে দেখে কি হিন্দু মনে হয়? জামাল বলল, তাহলে রমজান মাসে নাস্তা কেন করছেন? যুবকটি বলল, আরে ভাই, এখন পড়াশোনার চাপ আছে, এত গরমে কি করে রোজা রাখি? জামাল বলল, সামান্য গরমই সহ্য করতে পারছেন না ভাই, তাহলে জাহান্নামের আগুন কি করে সইবেন? দুনিয়ায় মাত্র জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ পাঠানো হয়েছে, আর তাতেই কাহেল হয়ে পড়েছেন। যুবকটি বলল, এই যে ভাই, আপনি এত লেকচার দিচ্ছেন, হাদিসে কি আছে রোজা না রাখা শাস্তি? জামাল বলল, হ্যাঁ অবশ্যই আছে, শুনুন তবে। যারা বিনা ওজরে সিয়াম ভঙ্গ করে তাদের শাস্তি কি হবে? তারা ভীষণ শাস্তির সম্মুখীন হবে। এক, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন আমি স্বপ্নে দেখলাম যে একটি সম্প্রদায় উল্টোভাবে ঝুলছে, তাদের গালটি ফাড়া, তা থেকে রক্ত ঝরছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? বলা হলো, এরা ওইসব ব্যক্তি যারা বিনা ওজরে রমজান মাসের সিয়াম ভঙ্গ করেছিল। সহিহ ইবনে খুজাইমা। 2, যেই ব্যক্তি রমজানের এই মুবারক মাসেও আল্লাহকে রাজি করাতে পারল না, সে বড়ই দুর্ভাগা। ইবনে হিব্বান। 3, যেই ব্যক্তি শরীয়তে উজর ছাড়া এই রমজান মাসে একটি রোজাও ছেড়ে দেবে, সে যদি এর বদলে সারা জীবনও সিয়াম পালন করে, তবে তার পাপের খেসারত হবে না। বুখারী। জামালের কথা তাদের একটু ভাবালো বটে, কিন্তু তারা কথার কোনো উত্তর না দিয়ে বরং সেখান থেকে উঠে চলে গেল। এবার জামালের কথা তীরবৃত্ত হলো হোটেলওয়ালাদের দিকে। তাকে বলল, অন্যায় করা আর প্রশ্রয় দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। হোটেলওয়ালা বলল, এই যে ভাই, আপনার জন্য ওই লোকগুলো চলে গেল, আমার টাকাও দিল না, আর আপনি এখানে লম্বা লম্বা লেকচার দিচ্ছেন কেন? এখান থেকে যান, নিজের কাজে যান। এইসব ফালতু ডায়লগ শোনার জন্য হোটেল খুলে বসিনি আমি। জামাল ভাবল, আমার দায়িত্ব তো আমি পালন করেছি, হেদায়েত আল্লাহর হাতে, নিশ্চয় তিনি হেদায়েত দান করবেন এই অবুঝ মানুষগুলোকে। ভাবতে ভাবতে এগোতে লাগে সে। পুরো রাস্তায় কোনো প্যাসেঞ্জার পায় না সে। এখনো যে কোনো টাকা আয় করতে পারল না। তরকারি কিনতে হবে, চাল, তেল, আরো কত কি। পেছন থেকে একটা দাড়ি টুপিওয়ালা লোক তাকে ডাক দিয়ে বলল, ভাই যাবেন? একটু বস্তিতে যাব। এই পাঞ্জাবি টুপিওয়ালা লোকগুলোর হয়তো বড় বড় ডিগ্রি নেই, কিন্তু আছে মানুষকে সম্মান করার গুণ। তাই তারা যানবাহনের নাম ধরে জামালের মতো রিক্সা চালকদের সম্বোধন করে না, যেটা আমাদের তথাকথিত শিক্ষিত যুবকেরা করে। বস্তির কথা শুনে একটু চিন্তায় পড়ল জামাল, কিন্তু তবুও কিছু না বলে লোকটার রিকশায় নিল। অনেক কথা হলো দুজনের মধ্যে। এতক্ষণ এ কথা বলে এটা বুঝতে বাকি রইল না জামালের, লোকটা নিতান্তই ভালো মানুষ। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়ে বস্তিতে নামলো লোকটা। বস্তিবাসীদের কষ্ট দেখে জামালের চোখের কোণাটা একটু ঝাপসা হয়ে উঠল। ভাবল, ইস, আমার যদি টাকা থাকতো এদের একটু সাহায্য করতাম। লোকটা বস্তিবাসীদের হাতে কিছু টাকা তুলে দিল। লোকগুলো তা খুশি মনে নিয়ে নিল। গরিবদের মুখে হাসি ফোটাতে বেশি অর্থ খরচ হয় না, সামান্যতেই তারা অনেক বেশি খুশি হয়ে যায়। এবার জামালের হাতে 500 টাকার একটা নোট তুলে দিল লোকটা। জামাল বলল, ভাইয়া, আমার ভাড়া এত নয়, মাত্র 50 টাকা। লোকটি বলল, আমি জানি সেটা, একটু মাংস কিনে নিয়ে যেও পরিবারের জন্য। জামাল একটু ইতস্তত বোধ করে বলল, না থাক ভাইয়া। লোকটি বলল, এটা আমার টাকা না, আল্লাহ আমায় দিয়েছেন, তার থেকে আমি দিচ্ছি। লোকটার কথায় জামাল বুঝলো এখনো ভালো মানুষ আছে পৃথিবীতে, এজন্যই কিয়ামত এখনো আসেনি। খুব শীঘ্রই হয়তো এই মানুষগুলো বিলীন হয়ে যাবে দুনিয়ার বুক থেকে, তখন পৃথিবী ঘোর আঁধারে ছেয়ে যাবে। হঠাৎই জামালের ফোন বেজে উঠল। তার স্ত্রী জামিলা ফোন দিয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলো জামিলা। জামিলা বলল, শুনুন না, একটু দেখুন মাংস পান কিনা। ছেলেটা আমার নাছোড়বান্দা, মাংস ছাড়া নাকি সে আজ ভাতই খাবে না। ওকে তো বোঝাতেও পারছি না, কি করবে বলুন, ছোট তো, পাশের বাড়িতে রান্না করা হচ্ছে, দেখে আর ছেলেটাকে থামানো যাচ্ছে না। জামাল বলল, তুমি চিন্তা করো না জামিলা, টাকা জোগাড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বলেই ফোনটা কেটে দিল জামাল। দোকানে গিয়ে দোকানদারের সাথে যেই কথা বলতে যাবে, সেই একটা ছোট মেয়ে তার হাতটা টেনে ধরল। কাতর স্বরে বলল, কাকু, আমায় একটু টাকা দিবেন? আমার মায়ের ওষুধ কিনবো, আমার বাবা নাই, মা খুব অসুস্থ, খুব জ্বর হয়েছে মায়ের। জামাল মনে মনে বলল, নিজেরই অবস্থা ভালো না, অন্যকে টাকা দিব কি করে? কি একটা মনে হলো জামালের, আর তারপরই তওবা করলো এমন কথা বলার জন্য। কথাটা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি হালাল কামাই থেকে সঠিক খাতে একটা খেজুরও দান করে, তবে আল্লাহ তাআলা সেই সামান্য দানকে এমনভাবে প্রতিপালন করেন যেমন তোমাদের কেউ তার উট প্রতিপালন করে থাকে। অতঃপর সেটি বাড়তে বাড়তে উহুদ পাহাড় পরিমাণ পৌঁছে যায়। বুখারী ও মুসলিম। ছোট্ট মেয়েটার হাতে 350 টাকা তুলে দিয়ে 150 টাকা নিজের খরচের জন্য রাখলো, কারণ ঘরে যে চাল ছাড়া সামান্য নুনও নেই। দোকানদার বলল, মাংস নিবেন ভাই? জামাল বলল, না ভাই, আজ নিব না, আল্লাহ তৌফিক দিলে অন্য একদিন দেখবো ইনশাল্লাহ। প্রয়োজনীয় বাজার করে আবারও দাঁড়ালো জামাল, যদি কোনো প্যাসেঞ্জার পাওয়া যায়। একটা গুন্ডা মতো লোক তার রিকশায় উঠল। লোকটা নির্দিষ্ট গন্তব্য নামার পর হনহন করে চলল। জামাল তাকে ডাক দিয়ে বলল, ভাই আমার ভাড়া। ভাড়ার বদলে একটা ঠাস করে চড় বসিয়ে দিল লোকটা, আর বড় দাম্ভিকতার সাথে বলল, আমায় দেখে কি তোর মনে হয় আমি ভাড়া দিব? চোখের কোণে জল চলে আসে তার। এই জল অপমানের নয়, অনুশোচনার। নিজের অতীত হঠাৎ মনে পড়ে যায়। এই একটা চরই যে তার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছিল, তার ঘর, বাড়ি, আপনজন সবকিছু। তো এভরিওয়ান, অনেকদিন পর একটা ইসলামিক গল্প নিয়ে আসলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটু কপি লিঙ্ক করে দিবেন, আর যদি গল্পটির সেকেন্ড পার্ট চান তাহলে সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।